সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে বিশ্বের ধনকুবেরদের বাড়িসহ সম্পদের খবর নতুন কিছু নয়। ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানি সহ কোটিপতিদের সম্পদের পাহাড়ের খবর সদ্য প্রকাশিত হয়েছে। এবার বাংলাদেশিদের সম্পদের তথ্য দিয়েছে ইইউ ট্যাক্স অবজারভেটরি। দুই হাজার বাইশ সালে দুবাইয়ের আবাসন বাজারে প্রায় সাঁইত্রিশ কোটি চুয়াত্তর লাখ ডলার বা বাংলাদেশি মুদ্রায় চার হাজার চারশো পনেরো কোটি টাকার বেশি বিনিয়োগ করেছেন পাঁচশো বত্রিশ বাংলাদেশি। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার বিশ সালে বাংলাদেশিরা দুবাই শহরে প্রস্তুত ও অপ্রস্তুত সম্পদ কিনেছেন এবং যাদের কথা ফাঁস হয়েছে এমন বাংলাদেশি সংখ্যা ছিল চারশো পাঁচ জন এবং তাদের কেনা সম্পদের মূল্য ছিল একুশ কোটি বারো লাখ ডলার। সেই বছর বাংলাদেশিরা মোট ছয়শো সাতান্নটি সম্পদ কিনেছিলেন। ইইউ ট্যাক্স অবজারভেটরি তাদের প্রতিবেদনে বিভিন্ন শ্রেণীতে এসব তথ্য প্রকাশ করেছে। ফাঁস হওয়া সম্পদ কেনার ঘটনার সঙ্গে ট্যাক্স অবজারভেটরি নিজেদের আনুমানিক হিসাবও দিয়েছে, যেখানে ফাঁস হওয়া ঘটনার সঙ্গে ফাঁস না হওয়া ঘটনাও আমলে নেওয়া হয়েছে। তবে কারা এসব সম্পদ কিনেছেন সেই তথ্য ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। এবার ট্যাক্স অবজারভেটরির নিজস্ব আনুমানিক হিসেবে আসা যাক, যেখানে ফাঁস হওয়া ঘটনার সঙ্গে ফাঁস না হওয়ার ঘটনাও আমলে নেওয়া হয়েছে। সেই হিসেবে দেখা যাচ্ছে, দুই হাজার বাইশ সালে যে পাঁচশো বত্রিশ জন বাংলাদেশি আবাসন কিনেছেন তাদের কেনা সম্পদের অর্থের মূল্য ছিল সাঁইত্রিশ কোটি চুয়াত্তর লাখ ডলার। দুই হাজার বিশ সালে যে সংখ্যাটি ছিল পাঁচশো বাষট্টি জন আর অর্থের মূল্য ছিল সাঁইত্রিশ কোটি তিপ্পান্ন লাখ ডলার। অর্থাৎ দেখা যাচ্ছে দুই হাজার বাইশ সালে বাংলাদেশি নাগরিকদের সম্পদ কেনার হার কমলেও তার অর্থের মূল্য বেড়েছে। সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগ প্রত্যাশী নীতির কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। দেশটির আবাসন খাতে বিনিয়োগের জন্য অনেকটা দরজা খুলে বসে আছে। দুবাই শহরে বিনিয়োগ করার সক্ষমতা থাকলেই তিনি সেখানে বাড়ি কিনতে পারেন। এর বাইরে আর কিছু খোঁজে না আরব আমিরাতের কর্তৃপক্ষ। সে কারণে দুবাই এখন সাধারণ বহুজাতিক নয়, বরং তা বিদেশিদের শহর হয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তিন মিলিয়নের বেশি বা ত্রিশ লক্ষাধিক মানুষের দুবাই শহরে আমিরাতিরা চূড়ান্ত সংখ্যালঘুতে পরিণত হয়েছে। তারা এখন মাত্র আট শতাংশ। দুবাই, শারজাহ, আবুধাবি ও আজমান শহরে বাংলাদেশিরা নিজের ও অন্যের নামে নিজস্ব ভিলা, ফ্ল্যাট, ছোট হোটেল, তারকা হোটেল সহ নানা ক্ষেত্রে বিনিয়োগ করেছেন। এসব বিনিয়োগে নিজেদের আড়াল করে রেখেছেন অনেকেই। এজন্য তারা বাংলাদেশের পরিবর্তে আলবেনিয়া, সাইপ্রাস সহ বিভিন্ন দেশের নাগরিকত্ব ব্যবহার করেছেন। এ প্রক্রিয়ায় আরব আমিরাতের কৃত্রিম দ্বীপপুঞ্জ Palm Jumeirah, Jumeirah, Silicon Oasis, Emirates Hill, Dubai Marina ও বিজনেস বের মতো অভিজাত এলাকাগুলোতেও নিজস্ব বাড়ি ও তারকা হোটেল গড়ে তুলেছেন কেউ কেউ। এসব এলাকায় বিশ্বের বিভিন্ন দেশের ধনীদেরও সম্পদ রয়েছে।